বউয়ের কাছে জমা করিব নমো।
সারা জীবন যা ইনকাম করিব তা বউয়ের কাছে জমা করিব নমো।
বউ আমার চিরসাথী, ইহকালে আর পরকালে একসাথে দুজনে থাকিব নমো।
বউ আমার চিরসাথী, ইহকালে আর পরকালে একসাথে থাকিব নমো।
বউ ছাড়া পৃথিবীতে আর কোনো নারীর কথা ভাবিব না নমো।
বউ ছাড়া আর কোনো নারীর কথা পৃথিবীতে ভাবিব না নমো।
মদ খাবো না, গাঁজা খাবো না, হিরোইন খাবো না, কিছুই খাবো না, 24 ঘন্টা বউকে আদর করিব নমো।
বিড়িটা তো খেতে পাবো নাকি?
মন্ত্রটা বলতে বলছি, মন্ত্রটা বল। বিড়ি খাবি না কি খাবি সেটা পরে খাবি।
ও, কি মন্ত্রটা বলা ভুলে গেলাম, আরেকবার বলো।
মদ গাঁজা কখনো কোনোদিনও পান করিব না নমো।
মদ গাঁজা কখনো কোনোদিনও পান করিব না নমো।
এই মেয়ে, এবার তুমি মন্ত্র বলো।
জি বলেন।
শ্বশুর ঘর যাব, শ্বশুর শাশুড়িকে যত্ন সেবা করিব নমো।
শ্বশুর ঘর যাব, শ্বশুর শাশুড়িকে যত্ন করিব নমো।
বাবার ঘরে অষ্টমঙ্গলা শেষ করিয়া,
বাবার ঘরে অষ্টমঙ্গলা শেষ করিয়া,
শ্বশুর ঘরে গিয়ে স্বামীর কানে ফিসফিসানি দিয়া স্বামীকে বাবা মায়ের কাছ থেকে দূরে সরিব নমো।
শ্বশুর ঘরে গিয়া স্বামীর কানে ফিসফিসানি দিয়া তাকে তার বাবা মায়ের কাছ থেকে দূরে সরিব নমো।
এবার বল মা, শ্বশুর বাড়ির কথা বাবা মার বাড়িতে বলে অশান্তি লাগিয়ে দিয়া বাবা মার বাড়ি চলে যাবো নমো।
শ্বশুর বাড়ির কথা বাবা মায়ের কাছে বলে অশান্তি লাগিয়ে দিয়ে চলে যাবো নমো।
সংসার আমার নিজের ইচ্ছা মতো করবো, ভালো লাগলে করবো, না ভালো লাগলে করবো না।
সংসার আমার ইচ্ছা মতো করবো, ভালো লাগলে করবো, না ভালো লাগলে করবো না। এই মন্ত্র তো বাড়া বাবার বাবার কালে কোনোদিনও শুনিনি বাড়া।
বে, যেমন বিয়ে তেমন মন্ত্র বে, বকছিস কেন?
ও।
ওং নমো, ইচ্ছা হইলে স্বামীর কাছে শুভ, না ইচ্ছা হইলে শুভ না নমো।
ওং নমো, ইচ্ছা হইলে স্বামীর কাছে শুভ, না ইচ্ছা হইলে শুভ না নমো। ওই জন্যই বলে রে বাড়া, বেশি বন্ধুত্ব করতে নাই। গুদমারানির ভাই আজকে আনন্দ ফুর্তি করে বিয়ে করতে চলে গেল, একবার কাছে এসে ডেকে নিয়ে গেল না যে চো বে চো, যা হওয়ার হয়ে গেছে, বরযাত্রীটা চো। নিয়ে যায়নি বলে আফসোস করছিস নাকি তুই? কিসের আফসোস করবো? দুঃখ করছি জানিস তো বাড়া, আফসোস হচ্ছে না। আর দু চারটে বন্ধু বান্ধব কি বলছে জানিস তো? কি বলছে? বলছে বিয়েতে বরযাত্রী নিয়ে যায়নি রে, মুখে বাড়া হয়ে দিয়েছে, ঠিকই করেছে। তাইলে এই অপমানগুলো তো ওর লেগে শুনতেছি বল। এ বাড়া, অত দুঃখ করিস না, আমার বিয়েতে বরযাত্রী যাবি রে বাড়া, বরযাত্রীও যাবি আবার কল গড়াতে যাবি, দুটো একসাথে যাবি। গুদমারানি ভাই ফুটু যা করলি তা করলি, মনে থাকবে সারা জীবন। বলছে আজকে তো আবার ফুল সজ্জা নাকি? হ্যাঁ, গুদমারানি ভাই আজকে পরের মেয়ে জাঙ্গিয়া খুলবে। জাঙ্গিয়া খুলে কি করবে বে? ওই তো জানি না, উরি বাবা রে, এটাও জানি না, বিয়ে করেছি আমি তাই জানবো। আজকে আর বাসর রাত, বউয়ের সাথে কত আদর করবে, কত কথা বলবে, দিয়ে ভোরের দিকে ঠুকুস করে লাগিয়ে দেবে একবার। ওহ, জানটা আসান হয়ে যাবে শালোর। তাই নাকি? হ্যাঁ রে ভাই, হ্যাঁ, বিয়ে কর তাইলে বুঝতে পারবি। বাবা রে, কি সুন্দর দেখতে রে আমার বউটা। এই তো রে বাড়া, হেসে তো রে বাড়া, কি দিয়ে শুরু করবি রে বাড়া কথা বলা প্রথমে? হ্যাঁ? প্রথমে বাড়া নামটা জিজ্ঞেস করি আগে। রঙ্গিলা। রঙ্গিলা। তোমার নামটা তো কই বললে না? গার মারিছে রে বাড়া, আসল নামটা বলবো না ডাক নামটা বলবো? কি গো, তোমার নামটা কি? ডাক নামটাই বলছি, কিছু মনে করো না, হ্যাঁ রঙ্গিলা। ই মা, এটা আবার মনে করার কি আছে বলো? আমার ডাক নাম ফুটু, সবাই আমাকে ভালোবেসে ফুটু বলে ডাকে। ফুটু। ফুটু মানে লিক নাকি? হ্যাঁ, তুমি আমাকে ফুটু বলতে পারো, লিক বলতে পারো, যেহেতু আমি তোমার স্বামী। নামটা আমার কেমন পছন্দ হয়, নামটা পাল্টিয়ে দিবে। নাম ফাম পরে পাল্টাবো রে বাড়া, লাগাবো কি করে সেইটা ভাবছি। কি গো, চুপ করে গেলে যে? কিছু তো বলো। সত্যি কথা বলবো একটা জান? বলো। তুমি কি সুন্দর দেখতে, হেবি সুন্দর দেখতে তুমি। যেন মনে হচ্ছে সারা জীবন তোমার সাথে আমি এই খাটের উপরেই ফুলশয্যা করি।
আমি একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে? হ্যাঁ আমার রঙ্গিলা জান বলো। তুমি রাগ করবে না তো? আর কিছু মনে করবে না তো? রাগ করবো কেন রঙ্গিলা, তুমি তো আমার বউ, এটা আবার আগে কি আছে বলো? তুমি আমাদের বিয়ের আগে কোনো মেয়ের সাথে কোনো রিলেশন করেছিলে নাকি? জীবনে এত বড় ছেলে নাম কোনো মেয়ের দিকে আজ অব্দি চোখ তুলে তাকাইনি, আর যদিও বা চোখ তুলে তাকাইতে গিয়েছিলাম চোখ আবার নিচে দিয়ে নেমে গিয়েছে। রঙ্গিলা তুমি করেছো নাকি আই বড়তে প্রেম ভালোবাসা? কি হলো বলছো না যে কিছু?
রঙ্গিলা, তুমি আমাকে এইভাবে একা ফেলে রেখে দিয়ে অন্য কোনো ছেলেকে তুমি বিয়ে করতে পারো না। আমি যে তোমাকে ভালোবাসি রঙ্গিলা।
আমার কিছু করার নেই, তুমি আমাকে ভুলে গিও। আমার বাবা মা যেখানে আমার বিয়ে ঠিক করে যাবে সেখানেই করবো।
রঙ্গিলা, তাহলে ভালোবাসার আগে এই কথাটা একবার আমাকে জানাতে হতো তোমায়। কি প্রেম আমি তোমার সাথে করছি, বিয়ে আমি অন্য জনাকে করবো, তাহলে এই বুকের ভিতরে ইটের ভাটার মতো ধুধু ধুধু করে আগুন জ্বলতো না রঙ্গিলা।
তোমার কথা বলা শেষ, এবার আমি আসছি, তুমি ভালো থেকো।
রঙ্গিলা, তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যেও না রঙ্গিলা।
অন্য একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিয়ে তাকে নিয়ে সংসার করো।
রঙ্গিলা, তুমি ছাড়া আমার এই জীবনটা অন্ধকারে ঢেকে যাবে রঙ্গিলা, তুমি আমাকে ছেড়ে অন্য ছেলেকে বিয়ে করো না রঙ্গিলা।
মনে রেখো এটাই বিধির বিধান, ভগবান আমাদের কপালে এটাই লিখেছে।
ভগবান লিখেনি রঙ্গিলা, তুমি লিখে দিয়ে যাচ্ছ, তুমি লিখে দিয়ে যাচ্ছ রঙ্গিলা।
না, আমি কোনো ছেলেকে কখনো কোনোদিনও ভালোবাসিনি। সত্যি বলছো জান? সত্যি বলছি। রঙ্গিলা, আর একটা কথা বলতাম। হ্যাঁ বলো, কি বলবে বলো। আমি আই বড় ছেলে, তুমিও আই বড় মেয়ে, আমরা দুজন দুজনকে বিয়ে করে নতুন এক জীবন শুরু করতে চললাম। এই জীবনের মাঝপথে তুমি আমার হাত ছেড়ে কখনো কোনোদিনও চলে যাবে না তো? ও কথা কেন বলছো? কেন ছেড়ে চলে যাবো তোমাকে? বিষয়টা তা নয় রঙ্গিলা, আমি দেখছি তো আমাদের বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশীতে নতুন বিয়ে হয়েছে, দিয়ে 1 বছর 1.5 বছর করে সংসার করছে, দিয়ে আর ভাত খেতে না পালিয়ে গেছে। সেটাই আমার ভয়, যদি তুমিও তাদের মতনই করো। দেখো শোনো, বিয়ে মানুষের একবারই হয়, আর তোমার সাথে আমার এই বিয়ে হয়েছে শুধু এক জন্মের জন্য নয়, 7 জন্মের জন্য। আমি তোমারই আছি, তোমারই থাকবো। সত্যি করে বলছো আমার রঙ্গিলা বিবি বউ? হ্যাঁ গো, হ্যাঁ, সত্যি করেই বলছি। সত্যি জান, যেমন তোমার রূপ জৈবন তেমনি তুমি দেখতে। মনে হচ্ছে এই খাটের উপরে ছায়াটার কাপড়টা খুলে তোমাকে কুতু কুতু দিই। কি বলছো তুমি? কুতু কুতু কেন দেবে? এমনি বললাম, মন বলতে বললে সেই জন্য। আমি যে এতক্ষণ তোমার সামনে রাবণের ধৈর্য নিয়ে বসে আছি, এই তোমার সৌভাগ্য রঙ্গিলা। যখনই আমি ঘরে ঢুকেছি তখন থেকে আমার মন কি যে বলছে আমি নিজেই বুঝতে পারছি না। কি বলছে তোমার মন? রাগ করবো না তো বললে? এই মাইটা আবার আগের কি আছে বলো? মন আমার বলছে নতুন বউ লাগাবে লাগাবে, তাতে লাগাবে। কি লাগাবে বুঝতে পারছি না। না কি বলো? ওই তো। সেটা আবার কি খুচুক খুচুক? বলবো বলো। এবেলা বুঝতে পেরেছো রঙ্গিলা জান? বুঝতে পেরেছি, কিন্তু তুমি একটা জিনিস এখনো বুঝতে পারোনি। কি রঙ্গিলা কি? বিয়ের ফুলশয্যা রাতে শুধু মজার আর আনন্দের কথা বলতে হয়, ওই রাত্রে বউয়ের গায়ে হাত দিতে নেই। কোন শালা বলি তো, কোন শালা তোমাকে এসব কথা উল্টো পাল্টা? উল্টো পাল্টা নয়, ঠিকই বলছি। তুমি যা কিছু করবে আমাদের বাড়ি যাবে কালকে, কালকে ওখানে গিয়ে তুমি সব কিছু করবে। দূর পাগল, কালকেকার কথা কালকে হবে। আজকে তোমার সাথে আমার বিয়ে হলো, আর আজকে ফুলশয্যা রাত। এই রাত্রিরে স্ত্রী স্বামীকে তার ভালোবাসার অধিকার দেবে, স্বামীও স্ত্রীকে তার ভালোবাসার অধিকার দেবে। আর সেই অধিকার থেকে আজকে রাতে যদি বঞ্চিত থাকি না, তাহলে সারা জীবন ওই বঞ্চিতই থেকে যাবো। হ্যাঁ গো, আমি তো শুনেছি যে ফুলশয্যা রাতে এসব খারাপ কাজ করতে নেই। ও কথাগুলো কারা বলে জানো? কারা?
যে মেয়েরা স্বামীর ঘরে এসে ফুলশয্যা রাতে স্বামীকে তার গায়ে পায়ে হাত দিতে দেয় না, অধিকার দেয় না, তারা আগে থেকেই ফুলশয্যা করে থাকে। আগে থেকে ওদের ওই কাঁই বেগুনটা ফাটানো থাকে, আর সেই ফাটানো অবস্থায় তার স্বামী যদি একবার ফালতা হয়ে দেয় না, তখনই সে বুঝতে পারে এই বেগুন ফাটানো আছে। সেই জন্যই সেই রাত্রে মেয়েরা নাটক করে স্বামীকে করতে দেয় না, বুঝতে পেরেছো তো? আসল কথা হচ্ছে এটাই। তা আজকে আমাদের ফুলশয্যার রাত, তুমি যদি না করতে দাও তাহলে আমি বুঝবো তোমার হয়তো কাঁই বেগুন ফাটানো আছে। কি মা, না গো, এরকম কিছু নাই, তুমি যা ইচ্ছা হয় তাই করো। তাহলে শুয়ে পড়ো। এখনই করবে, একটু কথা বলবে না? কথা তো সারা রাতে বলবে, এখন একবার কাই বেগুনটা দেখি তো হালকা করে। ও ও ও
শালা শুয়োরের বাচ্চা লাগাইতেও জানে না তো।
ও মা গো।